নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ হলো সোমবার আর তোমাদের সাথে নিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। আর আজকে একদম আমার বারান্দা বাগান থেকে স্টার্ট করলাম, সবুজে সবুজে ভরা।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সব কিছু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে।
আর এই সকালটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। সোমবার যেহেতু, এর জন্য কিন্তু আজকে সব আমার মাজা ঘষা ধোয়া পাকলা, কারণ আমরা নিরামিষ খাই। তো আজকে না সকালবেলা স্নানটা করা হয়নি, কাপড়টা ছেড়ে নিয়েছি। সোমবারে না আমার কিন্তু অনেকটাই কাজ থাকে, তো এর জন্য সকালবেলা উঠে গ্যাস ট্যাস মুছে একদম চা আর এদিকে পাউরুটি করে নিয়েছি। আগে খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে বাকি কাজগুলো করে নেব।
রাখি চুপ করে থাকে রোজ দুই ফোঁটা যেন আরো ভালো লাগে।
চা খাওয়া দাওয়া করে নিয়ে ছেলেকে আগে স্নানটা করালাম। আর কয়েকদিন ধরে ছেলেকে আর কি সাবান দিই না, আর ও একা একা সাবানটা দিতে পারে না। এর জন্য আজকে যেহেতু সোমবার স্কুলে যাবে, এর জন্য ভালো করে ঘষে ঠষে স্নান করিয়ে দিলাম। ছেলে গেল স্কুলে, আর ছোটো মেয়ে আজকে যাবে না। আর এদিকে কালকে যে বিড়ালে বাচ্চা দিয়েছিল, তো জানোই তোমরা যারা নাকি আমার কালকে ভিডিও দেখেছো তারা তো জানোই যে বিছানার মধ্যে বিড়াল বাচ্চা দিয়েছে। ওই যে কালকে সব কিছু আর কি বের করে নিয়েছিলাম। তো কালকে তো আর মানে ধোয়া কাচা হয়নি, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো আর আমার তখন স্নান টান হয়ে গেছিলো, এর জন্য আর কালকে ধুইনি। এর জন্য না বড় হাঁড়ি দিয়ে এক হাঁড়ি গরম জল করে নিয়েছি। ওর মানে গরম জল করে নিয়ে এই যে সব কিছু গরম জলে আর কি ভিজিয়ে দিচ্ছি। আর গরম জলে যদি জামা কাপড়টা ভেজানো যায়, জানোই তোমরা যে অনেকটাই সুবিধা হয় কাচতে, কারণ নোংরাটা গরম জলের মধ্যে কিন্তু বের হয়ে যায়। আর ওইদিকে জামা কাপড় গুছিয়ে এই যে কাঁথাটাও ধুয়েছি, কাঁথাটা টিনের বেড়ায় দিলাম। আর এদিকে এই জামা কাপড়গুলো দিলাম, আর এদিকে দিলাম এই জামা মানে বেড কাভারগুলো। আর আকাশে আজকে কিন্তু অনেকটাই রৌদ্র, দুপুরে রৌদ্র ছিল আর বিকেলের দিকে ছিল না। আর দেখো এখন কি সুন্দর রৌদ্র। বেশিরভাগ জামা কাপড়ই কিন্তু আজকে শুকিয়ে গেছিলো, অল্প একটু বাকি ছিল। জামা কাপড়গুলো মেলে এই যে বিড়ালের বাচ্চাগুলোকে তোমাদের একটু দেখিয়ে দিলাম। তোমরা হয়তো ভালো মতন বুঝছো না, ওরা কিন্তু দলা পাকিয়ে আর কি শুয়ে আছে। দুইটা বাচ্চা হয়েছে, তো সেটাও তোমাদের শেয়ার করে দিলাম। আর দিয়ে এসে এই যে ঘরটা আগে ঝাড়ু দিয়ে নিলাম, ঝাড়ু দিয়ে এখন ঘরটা মুছে নিচ্ছি। এর আগেও আমি আর কি ঘর সকালবেলা ঝাড়ু দিয়েছিলাম, কিন্তু ঘরটা মোছা হয়নি। তো এখন ঘরটা মুছে তারপরে যাব স্নান করতে। আর জানো তো আজকে আমার প্রচুর কাজ আছে, কি বলি আর মাথায় সাবান শ্যাম্পু দিব।
এর জন্যই। আর বাথরুম টাথরুম আমি যেদিন মাথায় শ্যাম্পু দিই সেদিন কিন্তু বাথরুম টাথরুমগুলো ঘষি। তো আজকে এর জন্যেই সকালে স্নান করি না। আর জানোই তোমরা আমি ডেইলি সকালেই স্নান করি, কিন্তু যেদিন আর কি মাথায় শ্যাম্পু সাবান দিই সেদিন কিন্তু একটু স্নানটা করতে আমার দেরি হয়ে যায়, আর সেদিন আমার পূজাটা দিতেও অনেকটা দেরি হয়ে যায়। ভালো লাগে না জানো তো, সকাল সকাল যদি পূজাটা না দিই একদমই খারাপ লাগে, কিন্তু ওইদিকে টাইমও মেনটেন করতে পারি না। ঘরটা মুছে অনেক কতদিন হলো বারান্দার গাছগুলো রোদে দিই না, যেহেতু ঘর বারান্দা মোছা হয়ে গেল, এর মধ্যে রোদ এসে গেছে বারান্দায়। আমি ভাবলাম যে না, আগে গাছগুলোকে রোদে দিই। কয়েকদিন ধরে ভাবছি রোদে দিব রোদে দিব, সময়ের সঙ্গে আর তাল মিলে পারছি না। আর এই যে দেখো আমি কিন্তু সুন্দর করে গাছগুলোকে রোদে দিয়েছি।
চাই শুধু বারে বারে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন দিয়ে দিয়েছি সন্ধ্যা। আজকে কিন্তু দুপুরবেলা আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ কি আমার না এত ধোয়া কাচা করে শরীরটা একদমই ক্লান্ত হয়ে গেছিলো, একদমই ভালো লাগছিল না। তো এর জন্যে আজকে আর দুপুরবেলা কোনো রান্নাবান্নার ভিডিও শেয়ার করিনি, কারণ একদমই শরীরটা ভালো লাগছিল না এর জন্যই। আর এখন সন্ধ্যাবাতি দিয়ে এই যে আজকে যেহেতু নিরামিষ রান্না, তো আজকে দুপুরবেলা সেরকম কিছু রান্নাও হয়নি, ওই একটু টুকটাক রান্না করেছি। তো ভাবলাম যে রুটি বানাই। আর দেখো আজকে কিন্তু কড়াইয়ের মধ্যে রুটি বানাচ্ছি। আমার কিন্তু রুটি ভাজার তাওয়া আছে, কিন্তু তাওয়াটা না একটু পাতলা হয়ে গেছে। তো ওই তাওয়ার মধ্যে যদি আমি রুটি বানাই তাহলে না রুটিগুলো আর কি তাড়াতাড়ি পুড়ে যায়। আর এই কড়াইয়ে রুটি ভাজাটা কিন্তু আমি আমার মার কাছে শিখেছিলাম। আমার মাও কিন্তু কড়াইয়ের মধ্যে রুটি ভাজতো আর সুন্দর ফুলতো, সেটা তো তোমরা দেখলেই। ওইদিকে রুটি টুটি ভাজা হয়ে গেল, সবাইকে খেতে দিয়েছি। আর দেখো নিজের জন্য চা আর একটু রুটি আর তরকারি বানিয়ে নিচ্ছি। এটাই আজকে সন্ধ্যার টিফিন। রুটি টুটি খাওয়া হয়ে গেল। তারপরে এই যে বেশ কিছু জামা কাপড় ছিল, তো সেটা আমি গুছিয়ে নিলাম। আর গুছিয়ে নিয়ে এই যে এখন কিন্তু আর কি আলনার মধ্যে গুছিয়ে রাখছি। আর আলনাটাও দেখি এলোমেলো হয়ে আছে। ছোটো মেয়ে তো সবসময় জামা কাপড় গোছায়, সেটা তো তোমরা জানোই, কারণ আমি তো বলি যে ও জামা কাপড় যদি এলোমেলো থাকে তাহলে ওর ভালো লাগে না। বিছানায় বা চেয়ারে যদি জামা কাপড় থাকে তো ও কিন্তু জামা কাপড়গুলো গুছিয়ে রাখে। তারপরেও জানো তো নিতে নিতে কিন্তু আবার জামা কাপড়গুলো এলোমেলো হয়ে যায়। আর ছোটো মেয়ে যতই জামা কাপড় গুছিয়ে রাখুক না কেন, তবু আমাকে একটু একটু দুই দিন একদিন পর পর দেখতে হয়, কারণ কি ও তো বাচ্চা মানুষ, এর জায়গায় ওরটা রাখে, ওর ওর জায়গায় এরটা রাখে, মানে এক একজনের জায়গায় এক একটা রাখে কখনো কখনো ভুল করে করে। তাই একদিন দুই দিন পরে আমাকে আলনাটা আবার ধরতে হয়, কারণ কখনো কখনো এলোমেলো হয়ে যায়, আবার এর জায়গায় ওর জামা, ওর জায়গায় এর জামা এরকম থাকে। তো যখন আমি আলনাটার মধ্যে আর কি এটা সেটা রাখতে যাই, তখন আবার কিন্তু আমি সবার জায়গায় আলাদা আলাদা করে জিনিসগুলো ভাগ করে রাখি।
তো এই যে দেখো ছেলের সোয়েটারটা দেখি ওইদিকে আর কি একটা ক্যারেটের মধ্যে রেখে দিয়েছে, তো ছেলে তো ওখান থেকে পাবে না, তো ওর জন্য ওর সোয়েটারটা আলাদা করে রাখলাম। আর এখন কিন্তু প্রতিটা জায়গায় আমি কিন্তু ভালো করে দেখব কার কোনখানে আর কি জামা ঢুকে আছে, তো এই যে সেটাই করে নিচ্ছি।
রোজ দুই ফোঁটা যেন আরো
আর এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা তাদের এই মূল্যবান সময় দিয়ে আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দুই দিন হলো আমি কিন্তু ঠিক মতন তোমাদের ভিডিওগুলো দেখতে পাচ্ছি না, কারণ আমার না মোবাইলে রিচার্জ নেই। তো আমি মেয়ের হটস্পট দিয়ে আর কি ভিডিওটা দেখে নিচ্ছি কখনো কখনো। তো ও যখন বাড়িতে থাকে তখন তো আমি ভিডিওগুলো দেখতে পারি, আর যখন থাকে না তখন তো দেখতে পারি না। একটু মানিয়ে নিও, দুই একের মধ্যে রিচার্জ করব আমার ফোনে, তখন কিন্তু আমি সবার ভিডিও আগের মতনই দেখে নেব। এদিকে জামা কাপড় গোছানো হয়ে গেল। আর তারপরে এই যে দেখো একটু আলু ভাজা করে নিচ্ছি, কারণ আমার ছেলে মেয়ে আলু ভাজা খুব ভালোবাসে। আর যেহেতু নিরামিষ, আর নিরামিষের দিনে একটু আলু ভাজা হলে ওদের কিন্তু ভালোই হয়। তো এই যে দেখো এখন কিন্তু আলুটা আর কি বসিয়ে দিলাম। আর এখন একটু লবণ আর হলুদ দিয়ে তারপরে কিন্তু ভাজা ভাজা করে নেব। আর জানো তো আমার ছেলে মেয়ে কিন্তু ওই ন্যাতন্যাতা আলু ভাজা ভালোবাসে না, ওদের দিতে হয় মুচমুচে করে আর কি আলু ভাজা। তো এই যে একটু তেল বেশি করে দিয়ে তারপরে কিন্তু আলুটা বসিয়ে দিলাম।
মন দিতে চাই সবটুকু।
আলু ভাজাটা দেখো প্রায় মুচমুচে হয়ে গেছে। আর বন্ধুরা ভিডিওটাও আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।